প্রিয় দর্শক, আমি আজকের বানাবো কম তেলে মুচমুচে বেগুন ভাজা। আমি এই প্রথমে একটু নুন দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সামান্য সামান্য চিনি। চিনিটা দিলে তেলটা কম টানে, আর এটা তো আমি কম তেলেই ভাজবো। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব। এক পিঠ মাখানো হয়ে গেছে, আরেক পিঠে আমি এইভাবেই মাখিয়ে নেব সব কিছু দিয়ে।
আবার একটু হলুদ দিয়ে দেওয়া হলো।
হুম
ওই উপকরণগুলোই এই পিঠে আরেকবার করে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো লঙ্কা, সামান্য চিনি।
আবার আমি ওই পিঠের মতো সুন্দর করে মাখিয়ে নেব। এবারে এটা আমি পাঁচ মিনিট রেখে দিলাম।
এটা এখন পাঁচ মিনিট রেস্টে থাকবে।
হুম এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা বেসন। এবারে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে।
বেসন দু চামচ, চালের গুঁড়ো মোটামুটি ওই দু চামচ মতোই।
হুম, দু চামচ। এবারে আমি এতে দেব একটু গোলমরিচের গুঁড়ো, এবারে দেব একটু ধনে গুঁড়ো, এবারে দেব একটু জিরে গুঁড়ো, এতে দেব সামান্য নুন। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। এই যেটা মিশ্রণ করেছি এটাতে আমি মেখে নিচ্ছি।
অন্য আরেকটা বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
হুম
এপিট ওপিট দুপিট মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকেও কি কিছুক্ষণ রেস্টে রাখতে হবে?
হ্যাঁ, এটা দশ মিনিট রাখতে হবে।
আচ্ছা, এইভাবে দশ মিনিট এগুলোকে রেস্টে রাখতে হবে। আমরা সবকটা বেগুন ওই মিশ্রণটাতে দুপিট ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এভাবে এটা থাকবে দশ মিনিট। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেওয়া হচ্ছে।
এটা ছাঁকা তেলে ভাজা হবে না।
সাধারণত বেগুন ভাজায় অনেক তেল লাগে, কিন্তু এইভাবে করলে খুব কম তেলে বেগুন ভাজা হয়ে যাবে। ছাঁকা তেলে এটা ভাজা হবে না।
এবার আমি একটা একটা এতে দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢেকে দেব।
মিনিট দুয়েকের জন্য ঢেকে দেওয়া হলো, আর আঁচটা যেন একদম কম থাকে। দু তিন মিনিট পরে আমরা এটাকে খুলে দেখব। একবার খুলে আমরা একটু দেখে নিচ্ছি। বাহ, দু পিঠই সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আবার মিনিট দুয়েকের জন্য ঢেকে দেওয়া হলো। এবার একটু আমরা খুলে দেখে নেব। আরেকবার করে উল্টে দিচ্ছি। এই যে উল্টে দিলাম, এইবারটা দু তিন মিনিট থাকলেই এটা হয়ে যাবে, আর উল্টানোর দরকার হবে না। এই দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, ব্যাস। এবার নামিয়ে নেব, নিলে আমাদের হয়ে যাবে। আমাদের বেগুন ভাজা একদম হয়ে গেছে। মুচমুচে দুর্দান্ত স্বাদের বেগুন ভাজা। যারা বেগুন খায় না তাদেরও কিন্তু এই বেগুনটা খাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, তাই তো মা?
হুম।
তার একটা উদাহরণ হলাম আমি। আমি বেগুন খাই না, কিন্তু এইভাবে বেগুন ভাজলে আমি খেয়ে ফেলি। শুধু খেয়ে ফেলি না, চেয়ে চেয়ে খাই। একদম কমপ্লিট। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আমাদের বেগুনের মহারাজ একদম তৈরি। এইভাবে যদি বেগুন আপনারা ভেজে বাড়িতে খান, প্রথমত এতে তেল প্রচুর কম লাগে, দ্বিতীয়ত এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এমন কিছু ঝামেলা নেই, এমন কিছু পরিশ্রমও নেই। আপনারা এইভাবে অন্তত একবার বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা গোপুর হেসেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।